তোমার যে মেন্টালিটি, তোমার সাথে আমার জীবনে বুনবেও না।
হুম হুম
মানুষকে মানুষকে বোনাতে গেলে তার মতনও বুনতে হয়, মানে কিছু কিছু জিনিস তুমি যখন বলে দিলে আমি তোমার কে, তুমি কোনো কথাই ই করবে না, আমি তোমার কে, সেখানে আমার আর কিছু বলার নেই।
হুম না, ক্যামেরা লাগিয়ে দিছে, বলো যা বলার আছে।
ক্যামেরা লাগাও, ক্যামেরা লাগানোই তোমার কাজ, তুমি লাগাও যা ইচ্ছে করো। তুমি যখন বলে দিলা আমি তোমার সব কথা আমি মানলাম, আমি সব কথা শুনলাম, তুমি কেন পারবে না আমার জন্য? তুমি যখন আমার জন্য আমাকে যখন ভালোই বাসো, তুমি এক ফোঁটা হলেও তো ভালোবাসো, তাহলে তোমার খালা খারাপ ভালো কোনো কিছুই আমি বলতে পারবো না।
হয়ে গেছে, আমার আর কিছু বলার নেই, কোনো ফোটা নেই,
তুমি বলে দিলে আমি তোমার কে, যে বলতে হবে, তাহলে এখানেই তো প্রশ্ন, আমি তোমার কে, তাহলে এখানে আমরা কি বল, চলো
শেষ, আমার আর কিছু বলার নেই তোমার, আমার কিছু বলার নেই। তুমি এদিক তাকিয়ে যা বলার এদিকে বলো, আমি আর তোমার কিছু বলার নেই।
আমি তোমার কে, তুমি চলো আমাকে দিয়ে আসবা।
আমি কেন দিয়ে আসবো?
কেন তুমি দিয়ে আসবে না আমাকে? স্টেশনে দিয়ে আসবে, নিয়ে যাবে, আমি তোমার কে?
সে স্টেশন অব্দি দিয়ে আসতে পারি।
এত মানুষের জন্য এত ই করে লাস্ট পর্যন্ত সেই মানুষ যদি বলে আমি তোমার কে, মানে কোনো কিছুই বলতে পারবো না, একটা হুঁ হা করতে পারবো না।
হুম। আমার ভালো লাগলে কি সবচেয়ে ভালো, তুমি আমার চিনে গেছো, এটাই আমি আমি সাকসেস। এবার তুমি যা ইচ্ছে করো আমার তাতে কোনো দুঃখ নেই।
চিনে গেছি তোমাকে আমি, তোমাকে আমি চিনে যাইনি, আমি এখনো তোমাকে চিনতে পারিনি মেবি।
ওই জু এক মিনিট, এই জুজু ফুজু কি বললা, ওর জন্য আমার ভালো লাগছে, আমি জুজু ফুজু বা ঠিক আছে, গুড
হ্যাঁ আমি সেটাই তো বললাম, তুমি যত আমার সাথে পারো, আমার সাথে পারো, আরেকজনের সাথে কখনো পারো না এরকম, আমি দেখেছি।
গুড, ঠিক আছে, দেখেছো
আজকে বলো না, যত তোমার সাথে যখন ঝামেলা হয় তোমার তখন তার সাথে মনের কথা শেয়ার করো, কার সাথে জানো ডিফারেন্ট তো হবেই।
তুমি আর সে অনেক ডিফারেন্ট। কেন ডিফারেন্ট জানো? তুমি হচ্ছে ঠেড়া।
আমি যে পরের জিনিস ঠেলো না, আমি ঠেলো না, আমার কথাগুলো
ওই যে একটা কথা বললাম, তোমার অপশন রয়েছে, ওই কারণে তুমি ঠেড়া বেশি করো।
ওটা তোমার মনোভাব, তোমার ঠেটা ওটা তোমার মনোভাব।
না না, মনোভাব না,
আজকে তুমি ওর খুদ ধরতে পারছো না কারণ ও তোমার মাল, আর আজকে আমি পরের মাল ছিলাম বলে আজকে তুমি আমার হাজার খুদ ধরছো।
না ছিলা বলে তুমি তোমার অপশন পেয়ে যাচ্ছ।
অপশন পেয়ে যাচ্ছ না, তুমি পেয়ে যাচ্ছ নিজে, তুমি নিজে পাচ্ছ, নিজে খুদ ধরছো।
আমি কেন পাবো না?
আজকে তুমি আমাকে সব করতে বলছো, সব ছাড়তে বলছো, আমি ছাড়লাম।
হুম।
আমি তোমাকে কোনো খারাপ জিনিস একটা দেখলে
তুমি সামান্য একটা কথা ভাবো, তুমি যত কথা বলছো তোমার এই ফোনের জন্য, এক মিনিট,
আমি না ফোনের জন্য কেন বলবো, ফোন কেন, ফোন না, আমি আমি তো এই ফোনের জন্য আজকে না, আমি এই কথাটা সবসময় এই নিয়ে আমার সবসময় অশান্তি হয়।
এখন যেই কথাটা উঠছে, এক মিনিট, এখন যেই কথাটা উঠেছে ফোনের জন্য, ফোনের জন্য, ফোন দিয়ে তো একটু
ফোন বলো, ফোন ফোনের জন্য না, ফোনের জন্য না, ফোনের জন্য, ফোন নিয়ে উঠুক, কিন্তু আমি ফোনের জন্য না। এই কথা কথা তুমি যে বলো, তুমি আমি তোমার কে, মানে তুমি কোনো একটা খারাপ করো জিনিস, তুমি এটা কেন বললা, তুমি বলো কে, আমি কি করবো না করবো কারোর কাছে করবো না, এই কথাটাই তো এখানে হাজার প্রশ্ন ই মেরে দাও তুমি, এইখানেই তো তুমি বুঝিয়ে দাও আমি তোমার কে, আমার কি সম্পর্ক, আমি মানে কিসের জন্য পড়ে রয়েছি।
অবশ্যই না, মানি না গো, এটাই আমার নিয়ম যে আমার কে হবে, যে
একটু আগে বললাম আমি এখানে জোর করে পড়ে রয়েছি, তখন বললাম আমি নাকি জোর করে পড়ে রয়েছি।
যে আমার কে হবে সে আমার মতো করে সব শুনবে, যে শুনবে না সে আমার কে, সে আমার কে।
শুনবে তোমার মতন করে সে শুনবে, তোমার মতন করে সব শুনবে, কিন্তু তার মনের মতন মনের মতন না হোক, একটা চিনে কুচের মতন হোক, তার মনের মতন হতে হয় কোনো জায়গার না জায়গা থেকে।
ওই একবার
তুমি কি সত্যি বলো তো, তুমি কি হতে পেরেছো?
হুম অনেক হয়েছে,
হ্যাঁ, তুমি কার ভালো, কোন ভালোবাসা মানুষের কাছে হতে পেরেছো? না আমি এক বাদ দিলাম, তুমি আরেকজনের কাছে কি যতই সে আরেকজনের কাছে কি হতে পারোনি তুমি, তুমি পারোনি, তুমি তুমি তার কাছেও, তুমি তার কারো কাছে, তুমি বলো না পেরেছো, শুধু তোমাকে ভালোবাসে যেরকম আমি মায়া পড়েছি তোমার, সেও সেরকম, কিন্তু তুমি কিরকম সেও জানে ভালো করে।
হুম হ্যাঁ পেরেছি। আমি কারো কাছে পারবো না, আমি ঠেটা না, ওর জন্য পাই না।
তুমি কিরকম, তুমি হাজার মেয়ের চষে খাবা।
এখন কথা ওটা না, কথা হচ্ছে তুমি সব মেনে ফোন থাকতে পারবা?
আমার কথাটা তো নেই তো আর, তুমি তো বলে দিয়েছো আমি কে, আমি তোমাকে কিছু বলতেও পারবো না, কিছু করতেও পারবো না, আমার মতন চুপচাপ মুখে ওই মেরে বসে থাকতে হবে, এরকম করে আমার কি মানে
বলো কি? হ্যাঁ বলেছি, এখন বলো তুমি তাহলে কি করতে পারবা? বাহ সুন্দর, তাহলে ওটা থাকো তুমি চুপচাপ মুখে তালা মেরে বসে থাকো, আমিও তালা মেরে বসে থাকি।
কেন থাকবো, কেন থাকবো এরকম করে তো জীবন যাবে না, এরকম করে এরকম করে জীবন যাবে?
তাহলে কি করতে চাও বলো, বলো কি করতে চাও? সবাই সবাই রয়েছে, সবার সামনে বলে দাও, জানুক সবাই।
আর বলে দিয়েছো আমি তোমার কে, সবাইকে সবার সামনে বলা যায়, সবাইকে ডাকো,
এই সবাই না, আমার অডিয়েন্স সবাই।
তোমার অডিয়েন্স কেন, সবাইকে ডাকো, তোমার মামা মামিদের ডাকো।
ও সবার আমার কোনো, ওই সবার আমার কোনো প্রয়োজনই নেই।
তুমি আজকে আমি সামনে বসে বলি, আজকে আমি ফোন গাড়ি করতে বলেছি, ঠিক আছে আমি বাবার বাড়ি ফোন নিয়ে যাবো, সে নিয়ে কথা উঠতে উঠতে আজকে এতদূর কথা আসলো।
সবাই কাউকে আমি চিনি না। এক মিনিট, আমি ওই সবাই কাউকে চিনি না, আমার যা সবাইকে চিনি এখানে অডিয়েন্স রয়েছে তাদেরকে।
আমি ওকে জিজ্ঞেস করলাম, আমি তোমাকে বললাম ঠিক আছে ছাড়বো, যাই হোক, আমি তোমাকে বললাম যে তুমি যে কাজগুলো করো আমি কি কিচ্ছু বলতে পারবো না?
বলতে পারবা?
না, একটু আগে তুমি বলেছো পারবো না, তোমার খারাপ ভুল
পারবা না? তাহলে তো পারবা না। আমি তো বলছি পারবা কে বলছি, বলতে পারার জন্য তোমাকে সেই জায়গায় যেতে হবে।
সেই জায়গায় যেতে পারবো না, আমি জীবনও পারবো না, কারণ তুমি সেই লাইন থেকে জীবনে ফিরে আসবে না, সেই লাইন থেকে, সেই খারাপ পথ থেকে তুমি জীবনে ফিরবে না, জীবনে ফিরবে না।
তাহলে আর বলার দরকার নেই, তাহলে তো তুমি বুঝে গেছো, তাহলে তো আমার সাথে থাকার কোনো উচিত না তোমার।
সেই জন্য আমার মুখ বন্ধ। আর আমি যদি বলতে চাই তখন আমি কে, আমি এখানেই প্রমাণ করে দিচ্ছি আমি কে, আমি বলার কে, আমার কোনো অধিকার নেই, আমার কোনো, আমাকে এবার তুমি কি করবে, আমাকে দিয়ে আসো,
বন্ধ গেল, হুম, তাহলে তো মিটেই গেল। হুম, তাহলে এখন কি করা উচিত তোমার? কি করা উচিত সেটা আমি বললাম, দিয়ে আসছি স্টেশন অব্দি।
আমাকে দিয়ে আসো বাংলা স্টেশন নয়তো কালনা স্টেশন।
কোনো বাংলা পাড়া বাংলা পাড়া আমি নবদ্বীপ অব্দি দিয়ে আসতে পারবো।
কিসের জন্য? আমি ট্রলি ব্যাগ নিয়ে টেনে টেনে যাবো নাকি?
ট্রেনে কেন, গাড়ি করে যাবো।
তাহলে আমাকে বাইকে করে দিয়ে আসো, তুমি তো সব জায়গায় চড়িয়ে খাও বাইকে করে।
চড়ে খাই, কিন্তু আমার কাছে অত পয়সা নেই এখন, যাইনি।
পয়সা কেন নেই? আমি তাহলে ফোন পে করে দিচ্ছি। টাকার গরম দেখাতে অনেক টাকা নেই, ছশো টাকা রয়েছে, দুশো টাকা তেল ভরে দিতে পারবো যা যাওয়ার জন্য।
তোমার এখন অনেক টাকা আছে, দরকার নেই আমার।
দিয়ে আসো।
অত উপকার করতে হবে না, আমার অনেক উপকার করেছে, অনেক তোমার টাকা খেয়ে আমার এমনি পেটে হজম হচ্ছে না, বদ হজম হয়ে গেছে।
কেন হবে না? হবেই। আজকে আমি কে হয়ে গেছি তাই না? আপাতত তো সবাই দেখে, আমি দেখিনি। শুধু যতই তোমার জন্য করি নাম জীবন হবে না।
তুমি তো সবাই দুই চার বছর ধরে আমায় দেখছো, আমি একাই ছিলাম সবসময়।
ক বছর ধরে এসে বাংলাদেশ থেকে, ক বছর থেকে এসে বাংলাদেশ থেকে?
যে ক বছর ধরে এসেছি আমি একাই থাকতাম, বাংলাদেশ থাকতাম আমি একাই থাকতাম, তখনও আমি একাই থাকতাম।
দু চার বছর, দু চার বছর তোমার কাছে যে কথা কথা বলো না, দু চার বছর তোমার কাছে মনে হয় লস্যি, এই দু চার বছর আমার কাছে অনেক কিছু, বুঝেছো?
পৃথিবীতে,
এক একটা দিন আমার কাছে তোমার জন্য অনেক কিছু, তোমার কাছে দু বছর দু চার বছর কোনো কিছু মনে হতে পারে না।
এই পৃথিবীতে কেউ কারোর জন্য থেমে থাকে না, কেউ কারোর জন্য থেমে থাকে না।
কেউ কারো না, সত্যি কেউ কারো কেউ কারো থেকে না, কেউ কারো না।
না তাও ঠিক, কেউ কারো না, একাই এসে একাই যেতে হবে।
সেটা বারবার তুমি নিজে চোখে মানে যদি ভাবিও না কেউ কারো, সেটা তুমি নিজে থেকে প্রমাণ করে দাও কেউ কারো না।
হ্যাঁ, কেউ কারো না, এটাই বাস্তব, বাস্তবকে তো মানতে হবে।
কারণ তুমি তোমার সত্যি ভালোবাসতা এই কথাটা যে বলতা না।
হ্যাঁ ভালোবাসি, ভালোবাসি, কিন্তু ভালোবাসলে হবে না, তাকেও সেই ভালোবাসা মর্ম দিতে হবে।
ওই যে বললাম মর্ম দেয় কখন, সেই মানুষের ভালোবাসা পেলে মর্ম দেয়।
অত কথা না, আমি তোমায় বলেছি, এখনো বলছি, শেষবারের মতো বলছি, তুমি যদি
শেষবার, শেষবারের আর কিছু নেই, বাকি রাখো না তুমি।
তাহলে তার নেই, তাহলে
তুমি সবসময় প্রমাণ করো আমি তোমার কে। আর তারপরে ঝামেলা হলে লোকের মধ্যে বলো আমি ওকে বিয়ে করেছি নাকি, এই কথাটা বলো, এই কথাটা বলো।
আমি কাউকে কিছু বলিনি, তুমি বলো যা বলো।
তুমি রাকেশ ওদের সামনে এর আগে বলেছো, ওর হাজার বিয়ে কত জায়গায় গান মারাইছে, এই মারাইছে ঠিক নেই।
রাকেশ ফাকেশ পোলাপান ওদের বাদ দাও, কত বছর আগের কথা। এক মিনিট, এক মিনিট, ওরা আমাদের নিজেদের লোক সব।
তোমার মামনকে বলেছো, মামনকে বলেছো, নিজেদের লোক বলে তো তুমি বলো, নিজেদের লোকের মাঝে ভালো মানুষ সাজো, মানে বুঝাও যে আমি কেউ না।
হুম, আমি তোমার এক মিনিট, এক মিনিট,
আর পাড়ার লোককে বোঝাও আমার মান সম্মান ধুলের মাঝে নিজে দুদিন পর চলে যাবে। আর নিজেদের মানুষের কাছে ভালো মানুষ সাজো নিজে।
এক মিনিট। লোককে বলে লোক কোনোদিন কিছু করতে পারে না। তুমি তোমার ঝামেলা একমাত্র তুমি পারো ঠিক করতে, তুমি পারো ঝামেলা। লোক জাস্ট কি করে মজা নেবে, এর বেশি কিছু করতে পারবে না।
তা তুমি কি কাউকে কিছু বলো না লোককে?
না বুঝলে, দু চার বছর আগের কথা বলো না, এখনকার কথা বলো।
না বলো না। তুমি কি করো, লোককে বলার থেকে নিজের মানুষের কাছে বলা বেশি খারাপ।
পুরনো কথা কেন টানছো আমি তো বুঝতে পারছি না।
দু চার বছর তো হয়নি, এখনো বছরখানেই হয়নি।
পুরনো কথা কেন টানছো, এখনকার কথা বলো।
তুমি সেদিনকেও বললে একটা ঝামেলার পরে, সেদিনকেও বাবু তোমরা মিলে যাও শুধু নিজের স্বার্থের জন্য, তুমি নিজের নিজের জন্য।
হুম, হ্যাঁ মেয়ে অবশ্যই, তোমার ঝগড়া করবা কেন? এক মিনিট,
মানুষের সেক্সুয়ালটা কি খুব বড়?
অবশ্যই।
না, সেক্সুয়াল বড় না।
তাহলে
আজকে তোমার ই আছে বলে, জোর আছে বলে একটা তুমি দুদিন পর তুমি এই দিনটা তুমি ভাববে, এই দিনটা ভাববে তুমি, মানে যেখানে রক্তের সম্পর্ক, কোনো সম্মান, কোনো একটা রিলেশনশিপ, কোনো কিছু বাদ বিচার করো না তুমি, সেইগুলোর জন্য তোমাকে একদিন পস্তাতে হবে।
জোর আছে বলে তখন করলাম না, তাহলে তো মিটে গেল ঝামেলা সব। যখন
আমি বলে দিলাম, একদিন পস্তাতে হবে।
অবশ্যই
এখানে না, ভগবানের কাছে ঠিক পস্তাতে হবে যে তুমি আমাকে রেখে তুমি কি কি করছো আর কিভাবে কিভাবে।
অবশ্যই তো পাগল হবে না। আর তুমি তুমি পস্তাবে না,
আমি অবশ্যই পস্তাবো, একজনকে কাঁদিয়ে একজনের কাছে এসেছি সেই জন্য।
তাহলে তুমি পস্তাবো তো আমি পস্তাবো, মিটে গেল ঝামেলা।
কিন্তু তোমার মতন তো এরকম করছি না, তোমার মতন এরকম করছি না।
তাহলে অল্প পস্তাবা তুমি।
একজনকে রেখে আমাকে এত যদি ভালোবাসো, একজনকে রেখে দিনের পর দিন নিজের মানুষদের কাছে খোলো, খোলো তুমি, আমি বলো, আমি বলো আমি আগে কত কিছু করেছি বলো, কোনো ব্যাপার না আমার, বলো তুমি, কোনো কোনো ব্যাপার না।
আমি মুখ খুলতে চাই না, না থাক, তোমার সম্বন্ধে ছোট করে লোকের কি হবে, থাক বলার দরকার নেই। তোমার ব্যাপার যাবে কি করে, তুমি তো এমনি শ্রেষ্ঠ।
আমি তো শ্রেষ্ঠ, আমি পুরোনো স্টার, আমি সানি লিওন, আমি তো আমি তো শ্রেষ্ঠ, আমি নিজেই বলছি।
আচ্ছা আমি কি বলি,
আমি
ভালোই কথা বলতে পারো,
ভাবা ভালো কথা কি আছে, আমি তো শ্রেষ্ঠ, আমি তো নিজেই বলছি। তোমার মতন তোমার লাইফে আসার পরে বলতে পারবো না আমি কিছু করেছি, না বলতে পারবো না, তুমি বলতে পারবে না।
বলতে পারবো না?
ফ্ল্যাটের কথা যদি বলো তুমি সেটাও বলতে পারবে না, তুমি তোমার অকাত নেই বলার, তুমি বলতে পারবে না।
ঠিক আছে বাদ দাও, ঠিক আছে আছে কথা, আমি বলতে চাই না কিছু।
তুমি বলো, তুমি তুমি বলতে পারবে না, কিচ্ছু হবে না, তুমি বলতে পারবে না, কারণ আমি সেই জায়গাটা আমি নিজে থেকে করিনি, তুমি বলতে পারবে না।
কি হবে বলে, কি হবে? আমি কি বলছি বলে কি হবে?
কেন বলে কি হবে, বলো, সবই তো বলছো, বলো তুমি কেন আমাকে খারাপ বানাচ্ছ?
কেন দরকার নেই।
তো আমার আমার ব্যাপারে আমি কি কি জানো সেগুলো বলো তুমি।
তোমাকে কেন খারাপ হচ্ছে? আমি জাস্ট বন্ধুদের মানে দর্শকদের এই জন্যই বলি,
হ্যাঁ বন্ধু তোমার, বন্ধু তোমার খেতে দেবে তো দুদিন পরে, বন্ধু বন্ধু করো,
ঘেটে দেওয়ার জন্য না, এদেরকে বলি এর জন্যই এরা একটা ভালো সাজেশন দেবে।
ভালো সাজেশন দেবে, ভালো মেয়েদের মেয়েদেরকে বিয়ে দিয়ে দেবে, আর কি করবে।
অবশ্যই এরা মেয়েদেরকে বিয়ে দিয়ে দেবে আমায়।
হুম, তোমার তো মেয়েদের অভাব পড়েছে, তোমার সব আমাকে বলো মেয়ে আয়না দিতে, তোমার অভাব পড়ছে, ওরা আয়না দেবে, বন্ধুরা আয়না দেবে, তোমার তো বন্ধু বন্ধু করো না, বন্ধুরা আয়না দেবে, তোমার কচি কচি মাইয়া
বাহ, ও বুঝলাম।
মানে মেয়েরা সব মেয়ে এনে দেবে।
যাক, বুঝতে পেরেছি। তাহলে তার কিছু বলার নেই তোমার?
না,
ঠিক আছে, থাকো তুমি তোমার মতন, আমি আমার মতো থাকি।
তোমার মতন কেন? তুমি তো বিন্দাস, একটা নেই আর একটা আছে, একটা নেই আর একটা আছে, একটা নেই।
সেটাই তো আমার মতন, সেটাকে তো আমার মতন বলে।
আরে বাবা, মানে তুমি যে এত বড় বড় ডায়লগ মারো, কি করে পারো, কি করে পারো এত মানে কষ্ট ঝামেলা অশান্তি করার পর আর একটা গার্লফ্রেন্ডের সাথে দেখিয়ে দেখিয়ে কি করে পারো গো, কি করে পারো তুমি?
কেন পারি তো, সব সব পারি।
হ্যাঁ, ভিডিও কল করে গেছে তো কি করে পারো তুমি?
তুমি তুমি ভাবো কি তুমি মুখ খুললে তুমি জিতে যাও, কিন্তু মুখ খুললে তুমি হেরে যাচ্ছ আলটিমেট।
আমি হারি,
যে মুখ বন্ধ করে রাখতে পারে তারাই জিতে যায়।
আমি মুখ বন্ধ করবো না, আমি মুখ বন্ধ করবো না।
তাহলে খেলতে থাকো, চালাও।
এখানে আজকে একটা অন্যরকম কথা হচ্ছে, এখানে থাকার না থাকার কথা হচ্ছে। এখানে
সে কতই থাকা না থাকার কথা হলো, আজ নতুন কি?
নতুন কি নতুন দেখতে দেখতে তো আজকে এই অবস্থা আমার, আজকে এই অবস্থা আমার।
আমারও তো এই অবস্থা, জীবনটা আমার আজকে টানা টানা হয়ে যাচ্ছে।
তোমার কিসের টানাটানা হচ্ছে? তোমার এখন কাজ আছে তাই রয়েছে, দুদিন পর কাজ তো মানে বাড়ি লাথি মেরে ফেলে দেবে আমাকে, বলে বাবু তুমি বাড়ি যাও, আমি বিদেশ যাবো এখন।
কোথায় কাজ আছে
তিন মাস আগেও যা, পাঁচ মাস আগেও যা করেছো কি এই বিয়ে বাড়ির কাজ কাজ করছো টুকটাক, কম দামে কম দামে ঘর পেয়েছো তাই থেকে যাচ্ছ, কম দামে ঘর পেয়েছো তাই থেকে যাচ্ছ তুমি নিজের জন্য।
বলছি? কোথায় কাজ আছে আমার? কোথায় কাজ? ও কাজের আর কি হয়, ও তো খাওয়ার পর সে উঠছে না।
তুমি কি আমার জন্য থাকছো? তুমি তো নিজের জন্য থাকছো।
ও তাহলে তুমি কেন আছো?
আছি, নিয়ে এসছো আমাকে তাই আছি,
সেইটা না, তোমার জন্য থাকছি না, তাহলে তুমি কেন আছো এখানে, পড়ে রয়েছো কেন?
আছি। ওই যে ওই যে মায়া মায়া করেছো,
কেন? যদি মায়াই করে থাকে তাহলে এত কথা কেন বলছো?
এত কটা কথা তো বলতে হবে।
না জান,
এতদিন তো বলোনি যে আমি তোমার কে, এই কথা কথা যেরকম বলো না, তুমি এতদিন বলোনি যে আমি তোমার কে।
এতদিন বলিনি, ভালো একটা কথা বলবো,
তাহলে এতদিন ঠিক আছে, এতদিন যখন বলেছো আমার তো সেটা
কবেই বলিনি বলো, আমার বুঝাও কবে বলিনি বলো? সবসময় তো বলতাম না।
না, আমার তো সেটা ভুল, আমি তো বুঝতাম না।
তুমি কে? ভুল তো তোমার, তো তুমি আমায় কেন বলছো?
আমার বউ মারাতে আছে, বউ
যাক, আর কিছু বলবো না, তোমার যেটা ভালো মনে হয় তুমি করো। আমি তো বলে দিয়েছি আমার কথা মতো যদি
আমাকে বলে বউ স্বীকৃতি দিয়েছে, বউ স্বীকৃতি। বলে আমি তোমার কে সবসময় বলেছে, আমাকে নাকি সবসময় বলেছে আমি তোমার কে। আমি জানতাম না, বিশ্বাস করো তুমি এতদিন ধরে বলেছে আমি তোমার কে, এখন বলে দিলাম সবসময় বলো আমি তোমার কে।
তো তো হয়েই গেল, আর কিছু বলার নেই।
তারপর বলো ও তোমার গার্লফ্রেন্ডের সাথে আমার সাথে কোনোদিনও মিলবেও না, মেলেও না। বাস এটা ভালো কথা বলেছো,
ঠিক আছে না তো হয়ে গেছে কথা, আর কিছু বলার নেই আমার।
বলো ভালো থাকো, আর কি বলবো, আর কি বলবো, ভালো থাকো।
আমি আমার কথাটা বলে দিয়েছি,
আমি তোমার কে যখন হয়ে গেছি
সে আমি তোমায় বলবো না ভালো থাকো, তুমি যেরকম থাকা তুমি থাকো না।
সেটাই তো প্রশ্ন। তুমি বলবে কি করে, তোমার অকাত আছে বলার? আমি কিরকম থাকলাম, খারাপ থাকলাম না ভালো থাকলাম, দেখার প্রশ্ন নেই।
হুম,
তুমি তো বলবেই, তুমি তো কাপুরুষের বাচ্চা, তো কাপুরুষ একটা,
আস্তে আস্তে আস্তে। এই যে দাঁত কামড়াচ্ছ,
তুমি তো কাপুরুষ তো তুমি।
এই যেরকম দাঁত,
ওই জন্যই তো বললে গাছ খিপির করবো না তোমাকে, ওই জন্যই তো কথাটা বললে তুমি যে তুমি যা ইচ্ছা করো গা, আমি দেখতেও যাবো না।
এই কারণে আমি তোমার সাথে কথা বলি না, দাঁত কামড়াও বলে।
দেখবে কি করে গো, যারা হাজার মানুষ থাকে তার দেখে কি করে?
দাঁত কামড়াও, দাঁত কামড়াও, এই কারণে তোমার সাথে কথা না। এত অকাত কারো আমি দেবো না, জীবনও দেবো না, একা থাকবো সারা জীবন।
দাঁত কামড়ানো কাজ করবে, তোমার কিসের অকাত? হ্যাঁ, তুমি কে? তুমি কোন হনু?
এক মিনিট,
তুমি কোন হনু? হ্যাঁ, বিয়ে হয়েছে বলে কি করে দাম নেই আমার? হ্যাঁ, তুমি কে? কোন হনু তুমি?
সে বিয়ে না হলেও আমার কাছে কোনো ব্যাপার না।
তুমি কোন হনু তুমি? তুমি সবসময় যে অকাত দেখাও, অকাত, তাহলে তোমার কিসের এত অকাত?
সে যদি
তোমার কিসের অকাত?
বিয়ে যদি কেউ নাও করতো, আমাকে ধরো একটা বিয়ে নেই, আমার বাবা ধরো একটা বিয়ে দেবো, সেও যদি করতো অকাত নাই, টাইম নেই আমার, আমি একা থাকবো, সমস্যা নেই, ব্যাস হয়ে গেল, তাহলে আর কোনো কথা নেই।
হ্যাঁ, তোমার কিসের অকাত? তোমার কিসের অকাত? একা থাকো, থাকো একা, তোমরা একা থাকো, এত অকাত দেখো কিসের? একা থাকো, একা
একা থাকবো বলে আমার অকাতটা রয়েছে।
একা থাকো, সেটাই বলো যে তুমি একা থাকতে চাইছো, বলতে পারছো না ক্লিয়ার ভাবে।
এই তো বলে দিচ্ছি তো, এখনো তো বলছি ক্লিয়ার।
এখন খুদ খুদ মানে ইয়ে করে করে খুঁজে খুঁজে বের করে দোষারোপ করে আমার উপরে মানে কিভাবে কাটাবে সেই প্ল্যান করছো, আর কিছু না।
কি জানি কি জানি ভগবান জানে, কাটানো গেলে গেলেই তো কাটানো যাবে, চলে গেল ঝামেলা শেষ।
গেলেই কাটানো যাবে, গেলে তো শান্তি, ঘরে বসে গান বানাতে পারবি বোনের সাথে।
এই তুমি যে কাজগুলো করছো, হুম, এই যে কাজগুলো করছো, পরে যে রাতের বেলা তেলাবা এই করবা, কি হবে কি হবে?
গায়ে লাগে তো বোনের কথা বলে কি জন্য চালাবো? নিজে আমি তো চালাতে চাইনি, নিজে শুয়ে রয়েছো, নিজে ঘর ঘর ঘরে করেছো, নিজেই করেছো, নিজে নাটক করছো নিতে রেখে।
এক মিনিট এক মিনিট, এই যে আমি এক মিনিট যে কাজগুলো করছো এগুলো আমার ব্রেন সেট হয়ে যাবে। তারপর এই যে আমি চুপ করবো, এক চোখ পুরো চুপ হয়ে যাবো, ব্যাস ঠিক আছে।
সে থাক, থাকা তো ভালো, চুপ হয়ে থাকো, ভালো তো, থাকা ভালো, থাকা ভালো।